আজকে খুব সুন্দর একটা মেলায় চলে আসলাম এই রাউজানের ঐতিহ্যবাহী রাউজান কলেজ মাঠে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র রয়েছে, বিশেষ করে বাচ্চাদের জন্য এখানে দোলনা, এখানে রেলগাড়ির যে চড়ার বিভিন্ন ধরনের সিস্টেম এখানে দেখা যাচ্ছে এবং এখানে যারা ছোট ছোট কচিকাঁচা বাচ্চা রয়েছেন তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এখানে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই মুহূর্তে আমি আছি ঐতিহ্যবাহী রাউজানের রাউজান কলেজ মাঠে। এখানে উদযাপিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী তাঁত শিল্প মেলা। এখন আমাদের মেলা চলমান, অলরেডি দু একদিন যাবৎ থেকে চলছে এই মেলা এবং এই মেলা প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত চলবে এই রাউজান কলেজ মাঠে। এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল থেকে শুরু করে বিভিন্ন ধরনের তৈজসপত্র স্টল থেকে শুরু করে এখানে বিভিন্ন কাপড় চোপড় স্টল থেকে শুরু করে বিভিন্ন ধরনের গহনা এবং জুয়েলারি সামগ্রী পাওয়া যাচ্ছে এখানে। সেই সাথে এখানে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ইভেন্টের ব্যবস্থা করেছে এখানে যারা কমিটি রয়েছেন। এই তাঁত শিল্প মেলাতে যারা বিভিন্ন দায়িত্বে রত আছেন এবং উদযাপন কমিটিতে রয়েছেন, তারা বিভিন্নভাবে এখানে মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং এই আনন্দ বিনোদনের যাতে কেন্দ্রবিন্দু সৃষ্টি করার জন্য এই রাউজানের বুকে, এই রাউজান কলেজ মাঠে বিভিন্ন ধরনের তারা ত্যাগ স্বীকার করে যাচ্ছেন। তাই আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি এই মুহূর্তে দেখাচ্ছি এখানে রাউজান কলেজ মাঠে বিভিন্ন ধরনের যে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য যে ইভেন্টগুলো এখানে নিয়ে আসা হয়েছে, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।